আসসালামু আলাইকুম, আমাদের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের আমাদের গোডাউনে নিয়ে এসেছি। আমাদের কাছে কি কি পণ্য আছে সেই পণ্যগুলোর সম্পর্কে আপনাদের একটু জানাবো এবং কোনো পণ্য সম্পর্কে যদি বিস্তারিত জানা প্রয়োজন হয় অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন। আমাদের কাছে রয়েছে push wave, surge aerator, double speed aerator, floating ball, floating pump, four paddle, two paddle, বিভিন্ন ব্লোয়ার। তো প্রথমে আসা যাক, প্রথমে আমরা দেখব হলো ফাউনটেন এয়ারেটর। তো ফাউনটেন এয়ারেটর, এটি হলো ফাউনটেন এয়ারেটর ফ্লোট এবং এগুলো মোটরগুলো বক্সে এসেছে। আপনারা সাধারণত এর আগে হয়তো দেখেছেন ফাউনটেন এয়ারেটর বক্সগুলো কাগজের প্যাকেটে, কিন্তু সে সেক্ষেত্রে অনেক সময় ড্যামেজ হয়ে যায়। তো এবার আমরা ফাউন্টেন এয়ারেটরগুলো এভাবে কাঠের বক্সে নিয়ে এসেছি, যার ফলে যে ফাউন্টেন এয়ারেটরের মানে ভাঙার বা অন্য কোনো ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা না থাকে। তো এখানে দেখছেন, এখানে সবগুলো এয়ারেটরেরই মোটর রয়েছে, ডাবল স্পিডের মোটর রয়েছে, আপনার ফোর প্যাডেলের মোটর রয়েছে, ফ্লোটিং পাম্পের মোটর রয়েছে, ফ্লোটিং বলের মোটর রয়েছে, পুশ ওয়েবের মোটর রয়েছে। এখানে সেই বক্সগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি ডাবল স্পিড এয়ারেটর set up করা রয়েছে। তো ডাবল স্পিড এয়ারেটরের আপনারা তো অবশ্যই ইতিমধ্যে দেখেছেন, এগুলো ইনটেক অবস্থায় থাকে। এখানে যে বক্সগুলো দেখলেন, এটা শুধু আমরা স্যাম্পল হিসেবে এখানে সেট করে রেখেছি। এখানে বিভিন্ন পার্টসগুলো এভাবেই সংযুক্ত করতে হয়। তো এই সম্পর্কে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা যদি আরও ডিটেল জানতে চান আমাদের চ্যানেলে অবশ্যই দেখবেন। এবার আমরা কথা বলবো, আমাদের কাছে রয়েছে ফোর প্যাডেল হুইল এয়ারেটর। এখানে আপনারা ফোর প্যাডেলের পাখা দেখতে পাচ্ছেন, এখানে এটার ফ্রেম দেখতে পাচ্ছেন, মোটর তো বক্স দেখছেন আপনারা। তো আপনারা যদি ফোর প্যাডেল চান, টু প্যাডেল চান, সিক্স প্যাডেল চান, সেগুলো আমাদের কাছে রয়েছে। আমাদের সাথে স্ক্রিনের নিচে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবার আমরা দেখবো, এখানে দেখতে পাচ্ছেন আপনারা পুশ ওয়েব এয়ারেটরের ঢাকনি বা পার্টসগুলো এখানে দেখা যাচ্ছে। মোটর বক্স তো আমরা এক পাশে রেখেছি। এখানে আছে ফ্লোটিং বল। এটি সাধারণত আপনারা ভিডিও দেখে থাকবেন, আর যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে অবশ্যই ভিডিও আছে, ফ্লোটিং বল লিখে সার্চ দিলেই পাবেন। এই বলগুলো আসলে তিনটি বলের উপরেই ভেসে থাকে এবং এটি সার্জ এয়ারেটরের মতোই পারফর্ম করে। এবং এখানে আপনারা একটু খেয়াল করবেন, এটার পাখাটা আপনারা নর্মালি যে ফ্লোটিং বলগুলো পাখা হয় সেটি নর্মালি ইম্পেলার হয়, এটি সুপার ইম্পেলার। সুপার ইম্পেলার এটি সাধারণত সুপার এয়ারেটর যে ইম্পেলারটা সেটি আমরা এটার সাথে নিয়ে এসেছি, যার ফলে এটির পারফরমেন্স অনেকটা সুপার এয়ারেটরের মতো পাবেন আপনারা। তো এই এয়ারেটর সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে অনেক ডাবল স্পিড রয়েছে, সার্জ এয়ারেটর রয়েছে, পুশ ওয়েভ আছে। এটি তো আমাদের এই গোডাউনে আছে, আমাদের ঢাকা গোডাউনে আরও অনেক স্টক রয়েছে। সিজন শুরু হয়ে গেছে, আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, করে আপনাদের যে এয়ারেটরটি প্রয়োজন সেটি সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে কিন্তু এয়ারেটর ছাড়াও বিভিন্ন ব্লোয়ারও রয়েছে। আমাদের কাছে রয়েছে রিং ব্লোয়ার।
One horse power, two horse power এবং হাফ হর্স পাওয়ারের রিং ব্লোয়ার রয়েছে। আমাদের কাছে রয়েছে এলপি হান্ড্রেড। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো এয়ারেটর এবং ব্লোয়ার যদি প্রয়োজন হয় আপনারা এখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছে ন্যানো বাবল টিউব রয়েছে, ডিফিউজার ডিস্কও রয়েছে। তো বায়োফ্লকের যদি সরঞ্জাম প্রয়োজন হয় আপনাদের, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে অবশ্যই লাইক করবেন, আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট করবেন, আমরা সাধ্যমতো আমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে কথা বলতে পারবেন। যে নাম্বারগুলো দেওয়া থাকবে সেগুলোতে হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।